বিনাশকালে বিপরীত বুদ্ধি। সরকারের ওপরে কোনো নিয়ন্ত্রণ নেই তৃণমূলের, মমতা ব্যানার্জির, এই এদের ওপর, এই দুষ্কৃতী দুর্বৃত্তদের ওপরও নেই, ছেড়ে দিয়েছে এদের হাতে। এদের এত ব্যবহার করেছে তো সুতরাং এদের আর নিয়ন্ত্রণ করার জায়গায় নেই, দলও নেই, মমতা ব্যানার্জিও নেই। বিজেপিকে ভয় পেয়েছে, শুভেন্দুকেও ভয় পেয়েছে। এবং আমি ভাবছি যে চিঠি লিখব আমাদের অমিত শাহজিকে, যে ওরা বেশ কিছু অঘটন ঘটিয়ে দিতে চায়, বেশ কিছু আমাদের প্রতিষ্ঠিত নেতাকে খুন করতে চায়। তো সুতরাং যা যা করার কেন্দ্রীয় সরকারের তো একটা অঙ্গরাজ্যে এই ধরনের ঘটনা ঘটলে তাদের তো নিশ্চয়ই একটা দায় দায়িত্ব থাকে, সেটা তারা নিশ্চয়ই করছেন, করবেনও। সর্বত্র তো একই জিনিস, একই মডেল। তো ভয় পাচ্ছে এসআইআরকে, ভয় পাচ্ছে 26-এর নির্বাচনকে, ভয় পাচ্ছে বিজেপিকে, ভয় পাচ্ছে শুভেন্দুকে, শুভেন্দু সহ এই যে সুকান্তর বিরুদ্ধে যে ধরনের কথা বলছে, শ্রমিকের বিরুদ্ধে যে ধরনের কথা বলছে, বিজেপির অন্যান্য নেতৃবৃন্দকে যেভাবে আক্রমণ করে তুই তোকারি করছে, মানে ছি ছি ছি, মানে একটা রাজনৈতিক দলের কর্মী হতে গেলে তার প্রথম শর্ত হলো সে অন্য রাজনৈতিক দলকে এবং কর্মীদের সে মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে কথা বলবে। মমতা ব্যানার্জি থেকে কল্যাণ ব্যানার্জি এরা সব তুই তোকারি করছে। এটা কিন্তু বাংলার বা বাঙালির সংস্কৃতি নয়। ওরা যতই বাংলা বাঙালি অস্মিতা ওই নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য যতই বলুক না কেন, এটা বাংলা বাঙালির সংস্কৃতি নয়। মুখে না বলে যেগুলো বলছে ওরা করুক, তারও পর আছে, এই সবেরও কিন্তু একটা পরিণতি আছে, সেই পরিণতি পরিণামও যেন ওরা মনে রাখে।
রাষ্ট্রপতির শাসন কি দেখতে চাইছেন?
জানি না, এই সমস্ত করলে পরে এসআইআর নিয়ে যদি এখন ঘটনা ঘটে, রক্ত ঝরে, প্রাণে কিছু মারা যায়, মৃত্যু হয়, তাহলে পরে তো সেটা ইলেকশন কমিশন বুঝবে, দেশের উচ্চ আদালত ন্যায়ালয়, সর্বোচ্চ ন্যায়ালয় তারা বুঝবে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ভূমিকা থাকে। সুতরাং যে ভারতীয় যারা, আমরা বাঙালি কিন্তু ভারতীয় তো বটে, সুতরাং ভারতীয়দের প্রোটেক্ট করার দায় এবং দায়িত্ব কেন্দ্রের সরকারের। আমাদের পরম পূজনীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির এবং অত্যন্ত শ্রদ্ধাস্পদ আমাদের গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির। ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে, ও বিরোধী দলনেতা হিসেবে যে কথাগুলো বলতে চায় তাতে বাধা দেওয়া হচ্ছে, ওকে সে বিধানসভা থেকে বাইরে পর্যন্ত ওকে যে রাজনীতি করতে চায় গণতান্ত্রিক যে বন্দোবস্ত ব্যবস্থায়, সেটা এই অগণতান্ত্রিক সরকার বা অগণতান্ত্রিক দল সেটা করতে দিচ্ছে না।